কই, কিছু বললে না তো?
চান করে উঠে ভিজে তোয়ালেটা তুমি রেখে দাও, ওই ভিজে তোয়ালেতে আমি চান করি, তোমার গন্ধটা পাই। ওটা আমার অভ্যাস। খাওয়ার পর খেয়ে উঠে যে মাছের ছালগুলো তুমি ফেলে দাও, যেটা তুমি খাও না, আমি কনককে বলি ওটা ফেলে না দিতে, ওটা আমি খাই, ওটা আমার অভ্যাস। এখন যখন তুমি বাথরুমে যাও খুব গন্ধ হয়, বয়সটা হয়েছে তো, তোমার পুত্রবধূ এটা একেবারে সহ্য করতে পারে না। তুমি বাথরুম থেকে বেরিয়ে এলে আমি ঢুকে ভালো করে জল দিয়ে দিই, ওই গন্ধটাও আমার ভালো লাগে। ওটা আমার অভ্যাস। এই অভ্যাসগুলোই আমার কাছে প্রেম।